প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে তারেক রহমানকে নিয়ে আর কি। Tarique Rahman Bangladesh এর প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। আজকে কালকের ভিতরেই হচ্ছে তিনি শপথ গ্রহণ করবেন। শপথ গ্রহণ করে তিনি Bangladesh এর প্রধানমন্ত্রী হবেন আর কি। প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে তিনি হেরে যাচ্ছিলেন। এই অবস্থাতে দুই আসনে তিনি কিন্তু হেরে যাচ্ছিলেন। Tarique Rahman হেরে গিয়ে হেরে যাচ্ছিলেন, সেখান থেকে তাকে বিজয়ী করে আনা হলো দুটো দুটো আসন থেকেই। তারপরে হচ্ছে বাকি সব কয়টা মানে যা আছে আর কি BNP র এই যে মানে ছাতা মাতা যেগুলো আছে, এই যে আপনার ঋণ খেলাপি, তারপর হচ্ছে আপনার চাঁদাবাজ, এরা সবাই এখন হচ্ছে সংসদ মাননীয়, এদেরকে মাননীয় বলতে হবে, এদের নামের মানে ফার্স্ট নেম হবে মাননীয়, এদেরকে মাননীয় ডাকতে হবে। তো এখন আমি চিন্তা করছি তারেক রহমানের মনের ভিতরে কি যাচ্ছে, সে সে নিজেকে কি মনে করছে, সে কি মনে করছে সে Bangladesh এর রাজা হয়ে গেল? যেই মানুষটা মা মারা গেছে সে জানে, আসলে Khaleda Zia তো আসলে অনেকদিন আগেই মারা গিয়েছিল, ওকে ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়েছিল আর কি এভার কেয়ার হসপিটালে। সেই জন্যই হচ্ছে মানে ওই যে চারপাশে ইউনূস সরকার যে আপনার এই যে এসএসএফ বসিয়েছে, তাকে ভিভিআইপি ঘোষণা করে তাকে যে প্রোটেকশনটা দিল, প্রোটেকশনটা দিয়েছে আসলে তার লাশটা প্রোটেকশন দিয়েছে যাতে কেউ ঢুকতে না পারে ওখানে। তারপর এই যে Tarique Rahman সবকিছু জেনে শুনেও হচ্ছে সে, আচ্ছা একটা মা মারা গেছে, বাট তুই কানবি না তোর কি? আচ্ছা, তো সে বলল কি যে মানে সে Bangladesh এ যেতে পারবে না। কেন? সেই সেই ডিসিশন নাকি সে একা নিতে পারে না। তো বেটা তুই একা কোনো ডিসিশন নিতে পারিস না, হ্যাঁ দেশে যাবি কি যাবি না, বেটা তুই তো বাংলাদেশি, তুই Bangladesh এ আসবি, তুই তুই BNP র প্রধান, তুই Bangladesh এ আসবি, তো এটা তুই একা সিদ্ধান্ত নিতে পারিস না, এটা এটা কোন ধরনের কথা? তোর রাষ্ট্র দেশ যে চালাবি সেই সিদ্ধান্ত তুই নিবি, নাকি দেশ চালাবে সালাউদ্দিন, আমাদের কক্সবাজারের সালাউদ্দিন? তুই মনে করলি হ্যাঁ ক্ষমতায় আসবো, প্রধানমন্ত্রী হবো, হ্যাঁ ক্ষমতাশালী হবো, এখন ওই যে ভারতকেও ঘুটু করবো, সবাইকে ঘুটু করবো, হ্যাঁ এটা মনে করলি, হ্যাঁ মনে অথবা মনে করলি যে ভারতের ভারতের চামচাগিরি করবো, মানে আমি সারা জীবন থেকে যাব, এত সোজা? শেখ হাসিনা থাকতে পেরেছে? শেখ হাসিনা তো অনেক ক্ষমতা ছিল, তোর চাইতেও ক্ষমতা বেশি, শেখ হাসিনা কি থাকতে পেরেছে? এখন আমার শুধু দেখার ইচ্ছা যে মানে ভারত তোরে কি করে। আওয়ামী লীগদেরকে তো তুই ঢুকাবি কয়েকদিন পরে, এখন নাকি ওই যে ভারত থেকে নাকি আওয়ামী লীগের ওই যে চেলারা নাকি ঢুকে গেছে Bangladesh এ, ঢুকে ওই যে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো এখন শুরু করেছে। এগুলো তুই কন্ট্রোল করতে পারবি? এগুলো এরা তোদের এরা তোদের কথা শুনবে?
আমার দেখার ইচ্ছা তোরে ভারত কেমনে মারে, বিষ খাওয়ায় মারে, নাকি তোর মায়ের মতো ওই যে বিছানায় শোয়াই দিয়ে মারে, নাকি গুলি করে মারে? গুলিটা মারলে তোরে মারবেটা কে, সেটা আমার দেখার ইচ্ছা। আর তোকে মারার আগে তোর বউ বউ বাচ্চাগুলোকে তোর সামনে, মানে বললাম না ভাই, এগুলো মানে আওয়ামী লীগ কি করে তো জানেন, মেয়েদেরকে আওয়ামী লীগ কি করে সেটা তো আমরা জানি, সেগুলো তোর চোখের সামনে তোর মেয়ে কি এটা করবে সেটা তুই দেখবি? হ্যাঁ, তোর তো এই দুনিয়াতে মানে তোর দুনিয়াতে দুনিয়াতে শাস্তি হবে, তোর দুনিয়াতেও শাস্তি হবে, তোর হচ্ছে মানে আখেরাতেও শাস্তি হবে। মানে আমার দেখার ইচ্ছা যে মানে Tarique Rahman কেমন করে মারা যায়। কারণ এই যে আপনার ইয়েতে জিয়া পরিবারের একটারও হচ্ছে আপনার স্বাভাবিক মৃত্যু হয় না, কিন্তু Ziaur রহমানকে তো ওই যে মানে আমাদের মানে গৌরবময় সেনাবাহিনী মেরেছে, সেনা তাদের সৈনিককে তারা মারে, মানে এই হচ্ছে Bangladesh সেনাবাহিনী আর কি, নিজের সৈনিককে নিজেরা মারে, তারপর সৈনিকের মৃত সৈনিকের বউদেরকে হচ্ছে যত রকমের অত্যাচার সবকিছু করে আর কি, মানে মারধর থেকে শুরু করে আপনার হচ্ছে মানে আওয়ামী লীগের আমলের জোরপূর্বক আদর এগুলো করে। হ্যাঁ, এই জোরপূর্বক আদর আদর করে। Khaleda Zia কে তো হচ্ছে আপনার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে হচ্ছে বেরি করে দিল, এবং Khaleda Zia কে কি স্লো পয়জনিং করে মারলো। তোর ভাই এই যে কোকো, কোকোকেও তো হচ্ছে বিভিন্নভাবে এই যে মানে অস্বাভাবিক একটা মৃত্যু করিয়েছে আওয়ামী লীগ। হ্যাঁ, তোরও হচ্ছে মৃত্যু করাবে। এখন আমার দেখার ইচ্ছা তোকে মারেটা কেমন করে, নাকি রাস্তাঘাটে কুকুর কুকুর শিয়ালের মতো করে মারে। এটাই হচ্ছে তোর নিয়তি। একটা জিনিস মনে রাখিস Tarique Rahman, যে তোকে তোকে কেউ সম্মান করে না। এই যে আমরা আপনি আপনি করে বলতাম, হ্যাঁ মানে Tarique Rahman করে তিনি এই সে বলতাম, এখন মানে ওইগুলো এগুলো আসলে কোনো কারণ নাই। যেখানে পুরা Bangladesh তোর হাতে ছিল, যেখানে তুই বলতে পারতি, এই যে নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে নিয়ে, যে তোর দলে যখন হচ্ছে তোর এই যে চেলারা হচ্ছে তোর কথা শুনতো না, শুনছিল না, তখন তো তুই ওই ওই মানে প্রথাগত BNP টা ভেঙে দিয়ে নতুন একটা BNP করতে পারতি, এই যে নতুন ছেলেদেরকে নিয়ে, আন্দোলনকারীদেরকে নিয়ে, যে আমি পরিষ্কার একটা BNP করতে চাই, কে কে আসবা, আমরা সবাই হুমড়ি খেয়ে পড়তাম ওই BNP তে। কিন্তু সেটা তুই করলি না। তুই কি করলি? তোকে এই যে ইয়ে বললো, এই যে পিনাকিদা পিনাকিদা তোকে বললো এই যে ভালো একটা রাজনীতি করার জন্য, তুই কি বললি পিনাকিদাকে? যে মানে আমাকে শিখাইতে আসিয়েন না। এই হইল তোর শিক্ষা, এই হইল তোর শিক্ষা। সতেরো বছর তুই বসে বসে কি পড়লি? আরে আমি এই যে রাজনীতিতে হচ্ছে এখন একটু সরব হয়েছি, রাজনীতি নিয়ে একটু কথা বলছি, চিন্তা ভাবনা করছি, এই যে আমিও তো হচ্ছে ইতিহাসের বই পড়া শুরু করেছি। এই যে রিয়াজুস সালাতিন, তারেকি ফেরেশতা, আইনি আকবরী, তারিখি শের শাহী, এরকম এগুলো কি তুই পড়েছিস? বিদেশের তো দেখার দরকার নেই। এই যে একজন শাসকের কি হওয়া উচিত এটা শেখার জন্য তো এই যে শেরশাহ সুরির এই যে এই যে তারিখি শেরশাহী, এটা পড়লেও তো হয়। এখানে লেখা আছে একজন শাসক কিভাবে দেশ শাসন করবে। শেরশাহর মতো মানুষ যিনি হচ্ছে মোগলদেরকে কচুকাটা করেছে, বাংলার সুলতানকে শেষ, যেটা স্বাধীন মানে স্বাধীন সুলতান ছিল গিয়াসুদ্দিন গিয়াসুদ্দিন মাহমুদ শাহ, এই যে ঈসা খাঁর নানা, তাকে সে মানে ঈসা খাঁর নানাকে নানাকে মেরেছে এই শেরশাহ সুরি রাজ্য পাওয়ার জন্য। ঈসা খাঁর মামা দুজনকে মেরেছে এবং বাংলায় হচ্ছে শাসনভার হচ্ছে গ্রহণ করে হচ্ছে শেরশাহ সুরি। শেরশাহ সুরির কিন্তু জীবন শুরু হয় এই যে রাজা হিসেবে, সুলতান হিসেবে, মানে শাসক হিসেবে তার জীবনটা মানে বড় আকারে শুরু হয় হচ্ছে বাংলায়। সেই শেরশাহ, শেরশাহর মতো জল্লাদও হচ্ছে মানুষকে কিন্তু মানে জনগণকে হচ্ছে সে এ করে নাই, জুলুম করে নাই, জনগণকে রক্ষা করেছে। রায়ত বলতো আর কি তখন হচ্ছে জনগণকে রায়ত মানে হচ্ছে আপনার এই যে কৃষকদের আর কি, বেশিরভাগ লোকই তো কৃষিকাজ করতো, সুতরাং তাদেরকে রায়ত বলতো। এই রায়তদেরকে হচ্ছে তিনি রক্ষা করেছেন। রায়তদের জন্য কি না করেন নাই। এই যে আপনার এই যে ঢাকা থেকে শুরু করে Bangladesh এর বর্তমান Bangladesh থেকে শুরু করে সেই আপনার আফগানিস্তান পর্যন্ত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, সেটা তিনি করেছিলেন, সরাই করেছিলেন, মাদ্রাসা করেছিলেন, মসজিদ করেছিলেন, সবকিছু করেছিলেন তিনি। এগুলা থেকে এগুলা কি পড়িস তোরা? এগুলো তো পড়িস না, এগুলো তো পড়বিও না, পড়িসও না, এগুলোর নামও হয়তো কোনোদিন তোরা শুনিস নাই। তোর এই যে চামচাগুলো তোকে এগুলো কি মানে কি শিখাইছে, কোন যেখানে যে জিনিসটাই সেখানে সেই জিনিস মানে উল্টা পাল্টা সব কথাবার্তা সেগুলো তোকে বলতে শিখাইছে, তুই সেগুলো মানে সেগুলো বুলিয়ে আওড়াইছিস। তোর মুখের কোনো কথা আছে? নিজের নিজের কোনো চিন্তা আছে? একটা অরিজিনাল একটা চিন্তা আছে, একটা অরিজিনাল চিন্তা আছে, একটা ভালো চিন্তা আছে? যদি মনে করিস যে তুই হ্যাঁ আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকবি, আরে তুই থাকতে পারবি, তুই থাকতে পারবি। তোকে হচ্ছে এই যে মানে সেনাবাহিনীর লোকেরা এরা কি তোকে ক্ষমতায় থাকতে দিবে? শেখ হাসিনা থাকতে দিবে? শেখ হাসিনার ছেলেকে এই যে বললি যে শেখ হাসিনার ছেলে এসে মানে আওয়ামী লীগের হাল ধরতে পারবে, শেখ হাসিনার মেয়ে এসে হাল ধরতে পারবে, এরা এসে কি তোকে তোকে শান্তিতে থাকতে দিবে? তোর মাথায় কি মানে মাথা ভর্তি কি গোবর? আরে বেটা, গোবরও তো একটা কাজের জিনিস, যে গোবরের কোনো সার হয়, মানে ইয়াতে জমি দিলে জমির সেটা একটা সার হয়। তোর তো কিছুই নাই মাথায়। আবার আমাদের প্রধানমন্ত্রী হোস, হ্যাঁ এই হলো আমাদের ভাগ্য আর কি। মানে কিন্তু একটা জিনিস মনে রাখিস, তোকে তো সম্মান করি না আমরা, কারণ তুই হচ্ছে কারচুপি করে ক্ষমতায় গেলি, সেটা তো সবাই জানে, সেটা সবাই জানে, একটা মানে দুধের বাচ্চাও জানে, দুধের বাচ্চা দ, দুধের দ বলতে পারে না সেও জানে। এখন আমি শুধু অপেক্ষা করছি তোর অপমানজনক মৃত্যুটা কেমন করে হয় সেটা দেখার জন্য। সেই দিন হচ্ছে আমার মনে একটা আনন্দ আসবে, কারণ দুনিয়ার বুকে একটা কাফেরের বিচার আংশিকভাবে দুনিয়াতে হবে সেই দিন। সেই দিনের অপেক্ষায় আমি আছি।